খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা? তীর বা বন্দুক দিয়ে পাখি বা পশু শিকার করলে তা যদি জবে করার আগে মারা যায় তা কি খাওয়া জায়েজ হবে? দাড়ি রাখলে চাকরিতে নিবে না, এক্ষেত্রে দাড়ি কাটা কি জায়েজ হবে? প্রাইমারি স্কুলে মেয়েরা চাকরি করতে পারবে কি না? যে ঘরে সূরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না, এটা কি সঠিক? যদি সঠিক হয় তবে সূরা বাকারা কতটুকু পড়তে হবে? বাবা মা চাকরির জন্য কন্যা সন্তানকে চাপ দিতে পারবে কি না? চোখে সুরমা লাগানো কি সুন্নাত? আর সুরমা লাগানোর পর যদি অজু করি সুরমার কালার থেকে যায়, এতে কি অজু হবে? রাস্তায় পাওয়া টাকা কি মক্তবের কাজে লাগানো যাবে? প্রতিবন্ধী সন্তান হলে লোক বলে আল্লাহ তার বিনিময়ে তোমাকে ভালো কিছু দান করবেন, এ কথাটা কতটুকু সত্য? ভূমিকম্পের সময় যদি কেউ নামাজে থাকে তাহলে এই অবস্থায় তার কি করা উচিত? মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয়, এটার বিধান আছে কি? ইলেকট্রনিক মিডিয়াতে লিখিত সালামের জবাব দেয়া কি ঐচ্ছিক নাকি ওয়াজিব? আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি। মাহফুজ আহমেদ মুন্না জানতে চেয়েছেন, মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয়, এটার বিধান আছে কি না? মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পর নারিকেল পাতা রাখার কোনো নির্দেশ কোনো হাদিসে কোথাও দেওয়া হয়নি। বরং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায়, সেটি একটা কবরেই গেড়েছেন, এছাড়া অন্য কোনো কবরে বা সচরাচর সব কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় না, যার কারণে কবরে কোনো কিছু গাড়তে হবে এমন কোনো কথা ইসলামী শরীয়ত অনুযায়ী নির্দেশিত নয়। আব্দুল করিম খোকন আপনি জানতে চেয়েছেন ইলেকট্রনিক মিডিয়াতে লিখিত সালামের জবাব দেয়া কি ঐচ্ছিক নাকি ওয়াজিব? দেখুন, ইলেকট্রনিক মিডিয়াতে লিখিত যে সালাম আসে সেটার জবাব তো আমরা লিখিতভাবে পাল্টা দিতে পারবো না। অর্থাৎ ধরুন কোনো দৈনিক পত্রিকাতে কেউ কোনো কিছু লিখে সেখানে শুরুতে সালাম দিল, তো আমি তো তাকে পাল্টা জবাব দেওয়ার সুযোগ নেই। যেখানে পাল্টা জবাব দেওয়ার সুযোগ আছে সেখানে লিখিতভাবেই জবাব দিতে হবে। ইলেকট্রনিক মিডিয়া বলতে আপনার টেলিভিশনে বা অন্য কোথাও যদি হয় তাহলে আমার সালাম তিনি শুনতে পাবেন না, এমন যদি হয় তাহলে সালামের জবাব দিব না। আর যদি লাইভ হয়, আমি ফোন করেছি, সেক্ষেত্রে তিনি সালাম দিয়েছেন, আমি সেখানে জবাব দিব। আর সাধ্য অনুযায়ী জবাব দেওয়া উচিত। যেমন এই যে অনুষ্ঠানের শুরুতে আমরা আসসালামু আলাইকুম বলেছি, আপনার সাধ্য আছে কমেন্টের মাধ্যমে ওয়ালাইকুম আসসালাম জানিয়ে দেওয়া। তো যেভাবে জানিয়ে দেওয়ার সুযোগ আছে সেভাবে আপনি সালামের জবাব দেওয়ার চেষ্টা করবেন এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটি হলো উচিত এবং কর্তব্য। তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আমাদের দায় আদায় হয়ে যাবে। ইনবক্সে যারা সালাম দিয়ে থাকেন তাদেরও সেই ইনবক্সে সালামের জবাব দেওয়া উচিত যথাসাধ্য। অনেকে সালামের জবাবে ওয়াজ শুধুমাত্র এভাবে সংক্ষেপে লেখেন, এরকম সংক্ষেপে লেখা উচিত নয়। আসমা হাসনাত রিমা বোন আপনি জানতে চেয়েছেন ভূমিকম্পের সময় যদি কেউ নামাজে থাকে তাহলে এই অবস্থায় তার কি করা উচিত? দেখুন, ভূমিকম্পের সময় সলাতরত অবস্থায় থাকলে তিনি যদি মনে করেন যে ভূমিকম্পের মাত্রাটি একটু বেশি এবং এটি তার জীবন নাশের মাধ্যম হতে পারে, কারণ হতে পারে, তাহলে সেক্ষেত্রে তিনি সালাত ছেড়ে দিয়ে নিরাপদ জায়গায় আশ্রয় নেবেন। কারণ ফরজ সালাতের মধ্যে থাকা অবস্থা যদি জীবন হুমকির মধ্যে পড়ে যায় তাহলে জীবন রক্ষার খাতিরে তাকে সালাত ত্যাগ করা জায়েজ রয়েছে। এরপরে মাসুদ হোসেন জানতে চেয়েছেন, প্রতিবন্ধী সন্তান হলে লোক বলে আল্লাহ তার বিনিময়ে তোমাকে ভালো কিছু দান করবেন, এ কথাটা কতটুকু সত্য? ভাই মাসুদ হাসান, এ কথাটা পরিপূর্ণ সত্য। কারণ ইন্না আজামাল জাজা মিন আজামা আজমিল বালা, মানুষের জন্য যত বেশি পরীক্ষা আসে বড় আকারে, তার বিনিময়ে সেরকম বড় আকারে আসে। সন্দেহাতীতভাবে কোনো বিকলাঙ্গ সন্তান যদি জন্ম হয়, কোনো প্রতিবন্ধী সন্তান যদি জন্ম হয়, মা বাবার অনেক পেরেশানির কারণ হয়, অনেক কষ্টের কারণ হয়। আল্লাহ তাআলার এই ফয়সালা তিনি মেনে নিয়েছেন, এই বিপদে তিনি ধৈর্য ধারণ করেছেন, এর জন্য তিনি অবশ্যই আল্লাহ তাআলার কাছে বিনিময় পাবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্যশীল তাদের বিনিময় আল্লাহ তাআলা বিনা হিসাবে দিবেন। অতএব যারা তাদের এ ধরনের সন্তানের কারণে, সন্তান বিকলাঙ্গ হওয়ার কারণে বা অটিস্টিক হওয়ার কারণে তারা কষ্ট করছেন, স্ট্রাগল করছেন, ধৈর্য ধারণ করছেন, আল্লাহ ফয়সালাকে মেনে নিচ্ছেন, সন্দেহাতীতভাবে তার জন্য আল্লাহর কাছে তারা অফুরন্ত সওয়াব লাভ করবেন। নিলয়, আপনি প্রশ্ন করেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, বাবা মা চাকরির জন্য কন্যা সন্তানকে চাপ দিতে পারবে কি না? না, বাবা মার জন্য অধিকার নেই যে কন্যা সন্তানকে চাকরির জন্য তারা চাপ দিবেন। কারণ বাবা মা, বাবার জন্য কর্তব্য হলো কন্যাকে বিয়ের আগ পর্যন্ত তার ব্যয়ভার বহন করা, আর বিয়ে হয়ে গেলে সেক্ষেত্রে স্বামী তার ব্যয়ভার বহন করবে, কিন্তু বাবা তাকে চাপ দিতে পারবেন না চাকরির জন্য। বহু পরিবারে বাবা তার মেয়েকে চাকরির জন্য চাপ দিয়ে থাকেন। হ্যাঁ, যদি বাবার উপার্জন দিয়ে সংসার চলে না, তিনি আসলেই অনটনে আছেন এবং মেয়ে সম্পূর্ণ পর্দা মেনটেন করে ফিতনা মুক্ত থেকে তিনি উপার্জন করতে পারেন, সুযোগ যদি থাকে, তাহলে অবশ্যই বাবার আদেশকে, বাবার পরামর্শকে বিবেচনায় রাখা উচিত। এক্ষেত্রে তার বাড়াবাড়ি করা উচিত নয় বা বাবার আদেশকে ডিনাই, লঙ্ঘন করা উচিত নয়। এরপরে শাহরিয়ার জাহান বুশরা, আপনি ইউটিউবে আমাদের চ্যানেলে প্রশ্ন করেছেন, দাড়ি রাখলে চাকরিতে নিবে না, এক্ষেত্রে দাড়ি কাটা কি জায়েজ হবে? যদি তার বিকল্প কোনো ওয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার জন্য এটি জায়েজ হবে না, আর যদি বিকল্প কোনো পথ তার সামনে খোলা না থাকে তাহলে সেক্ষেত্রে তার জন্য এটি জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে প্রশ্ন করেছেন জাকির আরটিআই, এই আইডি থেকে ইউটিউবে আপনি প্রশ্ন করেছেন, তীর বা বন্দুক দিয়ে পাখি বা পশু শিকার করলে তা যদি জবে করার আগে মারা যায় তা কি খাওয়া জায়েজ হবে? দেখুন, তীর বা বন্দুক আপনি নিক্ষেপ করার সময় যদি আল্লাহর নাম নিয়ে নিক্ষেপ করে থাকেন এবং তাতে যদি মারা যায় তাহলে সেটা আপনি খেতে পারবেন।
সেটাই আপনার বিসমিল্লাহ বলে পাঠানোটাই আপনার জন্য যথেষ্ট হবে এক্ষেত্রে। এরপরে এমডি রিফন মোতাব্বর আপনি মাতব্বর আপনি জানতে চাচ্ছেন, রাস্তায় পাওয়া টাকা কি মক্তবের কাজে লাগানো যাবে? রাস্তায় পাওয়া টাকা যদি পরিমাণে অল্প হয় আপনি নিজে অভাবী হলেও খেতে পারেন অথবা যে কাউকে দিয়ে দিতে পারেন। আর যদি পরিমাণে একটু বেশি হয় তাহলে মালিককে খুঁজে বের করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। তাকে পাওয়ার সকল পথ বন্ধ হয়ে গেলে বা আশা ছেড়ে দিলে সেক্ষেত্রে আপনি গরিব হলেও নিজে খেতে পারেন অথবা যে কোনো কল্যাণমূলক কাজে আপনি দান করে দিতে পারেন। মোহাম্মদ ইফরাত আপনি এটি থেকে জানতে চাইছেন, চোখে সুরমা লাগানো কি সুন্নাত? আর সুরমা লাগানোর পর যদি অজু করি সুরমার কালার থেকে যায়, এতে কি অজু হবে? আপনার শেষ প্রশ্ন উত্তর আগে দিই। সুরমার কালার যদি চোখে থেকে যায় অজু করার পরেও তাহলে তাতে অজু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর সুরমা লাগানো সুন্নাত, জি সুরমা লাগানো সুন্নাত। সুরমা যেন অরিজিনাল হয়, স্বাস্থ্যসম্মত হয়, ক্ষতির কারণ না হয়, সেদিকটা খেয়াল করা উচিত। তবে সুরমা লাগানো সুন্নাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে সুরমা লাগানোর কথা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। এরপরে সেলিনা পারভিন শেলি আপনি জানতে চান প্রাইমারি স্কুলে মেয়েরা চাকরি করতে পারবে কি না? দেখুন, প্রাইমারি স্কুলে মেয়েরা যদি চাকরি করেন তাহলে সেক্ষেত্রে পরিপূর্ণভাবে পর্দা যদি মেনটেন করে করতে পারেন, পুরুষদের সাথে একসঙ্গে তার ডিউটি করতে না হয় বা পর্দার খেলাফ না হয়, তাহলে সেক্ষেত্রে তিনি করতে পারেন। কিন্তু এটা জটিল এবং কঠিন, আমরা জানি যে এটা পরিপূর্ণভাবে মেনটেন করা জায়েজ হয় না, অনেক মানে সম্ভব হয় না, অনেকটা কঠিন হয়ে যায়। এরপরে মুজাহিদুল ইসলাম শওকাত আপনি জানতে চেয়েছেন, যে ঘরে সূরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না, এটা কি সঠিক? যদি সঠিক হয় তবে সূরা বাকারা কতটুকু পড়তে হবে? ভাই মুজাহিদুল ইসলাম, এটা সঠিক এবং এ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে। সূরা বাকারা যদি তেলাওয়াত করা হয় কোনো বাসায়, সেখানে জিন শয়তান প্রবেশ করে না। এক্ষেত্রে কতটুকু তেলাওয়াত করবেন? এর উত্তর হলো যে আপনি তেলাওয়াত করতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত, কোনো লিমিটেশন নাই যে এত আয়াত পড়বেন, যত বেশি পড়বেন বারবার পড়তে থাকবেন। নিজে পড়তে না পারলে তেলাওয়াত রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখবেন। যদি অনেক উলামা একরাম সেটিকে যথেষ্ট নয় বলেছেন, কিন্তু আমরা দেখেছি রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখলেও বাসা বাড়িতে জিনের উপদ্রব কমে যায়, মানুষ অনেকটা সুরক্ষিত হয়ে যায়, আলহামদুলিল্লাহ। এরপরে ইস্তাব্রো বাণী এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কি না? যাবে, কোনো অসুবিধা নেই। আপনি খাট হোক আর ভূমি হোক, ফ্লোর হোক, যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করতে পারবেন। আপনি স্বাভাবিকভাবে যদি সালাত আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায়, যার কারণে রুকু সিজদায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালাত আদায় করতে পারেন না, সিজদা সঠিকভাবে করতে পারেন না। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খাট তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না, এটা কমপক্ষে মাকরু হবে, অপছন্দনীয় হবে, তবে সালাত হয়ে যাবে। যেহেতু সালাত স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয়, শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না, রুকু সিজদা যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগও ব্যাঘাত সৃষ্টি হয়, যার কারণে এরকম জায়গায় সালাত আদায় করা উচিত নয়। আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চকিতে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই।